নমস্কার, জয় শ্রীরাম। মালদ্বীপের রাষ্ট্রপতি চীনের সাথে হাত মিলিয়ে যে ভুল করেছে তার ফল এখন মালদ্বীপের জনতা ভুগতে শুরু করেছে। আর মালদ্বীপের অবস্থাও পাকিস্তানের মতো হতে চলেছে, কেননা মালদ্বীপ ভারতের পরিবর্তে তুর্কি থেকে খাদ্যদ্রব্য আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে। সেখান থেকে মালদ্বীপ চাল, আটা, ডাল, লবণ ইত্যাদি ইম্পোর্ট করার ডিল ফাইনাল করেছে। কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে মালদ্বীপের রাষ্ট্রপতি কত বড় যে ভুল করতে যাচ্ছে সে বিষয়ে তার সামান্য ধারণাটুকু নেই। আর মালদ্বীপের অবস্থাও ঠিক পাকিস্তানের মতো হতে চলেছে। চীন যেমন পাকিস্তানের হাতে ভিক্ষের বাটি ধরিয়ে দিয়েছে, এখন সেই ভিক্ষের বাটি মালদ্বীপের হাতে আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। বন্ধুরা, যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন, যখন থেকে ভারত মালদ্বীপে পেঁয়াজ, আলু, ডিমের এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে, তারপর থেকে মালদ্বীপের মূল্যবৃদ্ধি কিন্তু আকাশ ছুঁয়েছে। দেখুন, মালদ্বীপ থেকে তুর্কির দূরত্ব প্রায় পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার, অন্যদিকে ভারত থেকে মালদ্বীপের দূরত্ব দু হাজার কিলোমিটারের মতো। এর জন্য ভারত মালদ্বীপকে যে প্রোডাক্ট কম দামে বেচত সেই প্রোডাক্টটি তুর্কির কাছ থেকে আনতে গেলে মালদ্বীপকে প্রায় পাঁচ গুণ বেশি টাকা খরচ করতে হবে, যার জন্য মালদ্বীপের বাজারেও প্রায় পাঁচ থেকে সাত গুণ মূল্য বৃদ্ধি পাবে। এখনই মালদ্বীপের মূল্যবৃদ্ধি আকাশ ছুঁয়েছে, আর যখন তুর্কির প্রোডাক্ট মালদ্বীপের বাজারে আসবে তখন মালদ্বীপের মূল্যবৃদ্ধি কোথায় পৌঁছবে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারেন। মালদ্বীপের এই পুরো পরিস্থিতি নিয়েই এই ভিডিওতে আমি আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। মালদ্বীপের বর্তমান রাষ্ট্রপতি mohamedmuizzu হচ্ছেন একজন ভারত বিরোধী আর চীন প্রেমী। ক্ষমতা আসার পর থেকেই মুইজ্জু লাগাতার ভারত বিরোধী বক্তব্য এবং ভারতের বিপক্ষে সিদ্ধান্ত নিতে থাকেন। সম্প্রতি চীন সফর শেষ করে দেশে ফিরে এসে ভারতের বিপক্ষে আরও বেশি বেশি করে নতুন নতুন সিদ্ধান্ত নিতে শুরু করেন mohamedmuizzu. আর এর জন্য ভারতের উপর মালদ্বীপের নির্ভরশীলতাও কমাতে চাইছেন। আর ভারত এবং মালদ্বীপের মধ্যে যে একটা শক্তিশালী বন্ধুত্বের সম্পর্ক ছিল, ব্যবসায়িক দিক থেকেও সেই বন্ধুত্বের সম্পর্কটাকে শেষ করতে চাইছে mohamedmuizzu. ভারতের পরিবর্তে মুইজ্জুর সম্পর্ক তুর্কির সাথে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। mohamedmuizzu চাইছে যে প্রোডাক্ট তারা ভারতের কাছ থেকে নিত সেই প্রোডাক্টটি তুর্কির দিকে শিফট করে দিতে। আর এই মুইজ্জু ভারত বিরোধিতায় এতটা অন্ধ হয়ে গেছে যে নিজের দেশের বর্তমান অর্থব্যবস্থা সম্পর্কে তার সামান্য ধারণাটুকু নেই, এমনকি ভবিষ্যতেও কী হবে সেই চিন্তাটুকুও নেই। মালদ্বীপের রাষ্ট্রপতি চাল, ডাল, লবণ সহ অন্যান্য খাদ্যদ্রব্য আমদানির জন্য তুর্কির সঙ্গে এগ্রিমেন্ট সাইন করেছেন। আর ফেব্রুয়ারির প্রথম দিকেই তুর্কিও এইসব খাদ্যদ্রব্য মালদ্বীপে রপ্তানি শুরু করে দেবে। কিন্তু মালদ্বীপের রাষ্ট্রপতি ভারত বিরোধিতায় এই হিসেব করতে ভুলে গেছে, যেখানে মালদ্বীপ থেকে ভারতের দূরত্ব দু হাজার কিলোমিটার, সেখানে তুর্কি থেকে মালদ্বীপের দূরত্ব প্রায় পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার। এর জন্য এই ফুড প্রোডাক্ট আমদানির জন্য তুর্কিকে যে টাকা দিতে হবে সেটা ভারতের থেকে প্রায় পাঁচ গুণ বেশি। এছাড়াও তুর্কি থেকে মালদ্বীপে এই প্রোডাক্ট আসতে প্রায় পাঁচ গুণ বেশি সময় লাগবে। আর এর ফলে মালদ্বীপের মূল্যবৃদ্ধি চরম সীমায় পৌঁছবে, আর তার খেসারত দিতে হবে মালদ্বীপের জনগণের। আর মালদ্বীপের অবস্থা ঠিক পাকিস্তানের মতোই হতে চলেছে, যার জন্য পাকিস্তানের মতো মালদ্বীপের হাতেও শেষে ভিক্ষের বাটি আসবে। আর এরপর ভারতের মতো দেশগুলির কাছেই ভিক্ষে চাইতে হবে। এছাড়াও আরেকটি কারণে মালদ্বীপের অর্থব্যবস্থা খুব খারাপ জায়গায় পৌঁছবে, সেটা হচ্ছে মালদ্বীপের পর্যটন ব্যবস্থা।
মালদ্বীপের খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি পাঁচ গুণ বেড়ে গেলে তার প্রভাব মালদ্বীপের পর্যটন শিল্পেও পড়বে, কারণ মালদ্বীপের মূল্যবৃদ্ধি হলে পর্যটকদেরও বেশি টাকা খরচ করতে হবে, আর বেশি খরচের জন্য কোনো ট্যুরিস্ট মালদ্বীপে আসতে চাইবে না। এমনিতেই যখন থেকে সোশ্যাল মিডিয়ায় বয়কট মালদ্বীপ ট্রেন্ড করা শুরু করেছে, তারপর থেকেই ভারতের লোকরা মালদ্বীপ যাওয়া বন্ধ করে দিয়েছে। তারপরেই মালদ্বীপে পর্যটন শিল্পের অবস্থা খুব খারাপ হয়েছে। কারণ হচ্ছে প্রতি বছর ভারত থেকেই প্রায় দু লক্ষ লোক মালদ্বীপে ভ্রমণ করতে যান, আর সেখান থেকেই মালদ্বীপের পর্যটন শিল্প বড় মুনাফা লাভ করত। কিন্তু মালদ্বীপের বর্তমান রাষ্ট্রপতি এবং সেখানকার মন্ত্রীদের ভারত এবং ভারতের প্রধানমন্ত্রীর সম্পর্কে অপমানজনক বক্তব্যের পর ভারতের লোক মালদ্বীপ যাওয়া বন্ধ করে দিয়েছে। আর তুর্কি থেকে মালদ্বীপের খাদ্যদ্রব্য আমদানির ক্ষেত্রে আরেকটি বড় সমস্যা হচ্ছে সমুদ্রপথ। তুর্কি থেকে মালদ্বীপ আসা কার্গো শিপ ইন্ডিয়ান ওশিয়ান হয়ে শ্রীলঙ্কা আর মালদ্বীপের সমুদ্রপথে যায়, এরপর শ্রীলঙ্কার সমুদ্র বন্দরে প্রস্থান করে। কিন্তু মালদ্বীপ আর ভারতের বিবাদের কারণে শ্রীলঙ্কার বন্দরে শিফট যাওয়ার রাস্তা চীন আর তুর্কির জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আর যদিও সেই বন্দরে শিফট যায়, তাহলে তাদেরকে তার জন্য জিএসটি, এক্সাইজ ডিউটি সহ বেশি মূল্যে ট্যাক্স দিতে হবে। মালদ্বীপ চীনের সাথে মিলে যে ভুল করেছে তার খেসারত সেখানকার জনগণকেও দিতে হবে রাষ্ট্রপতি মুইজ্জুর কারণে। অন্যান্য দেশের মতো চীন মালদ্বীপকেও নিজেদের জালে ফাঁসাচ্ছে, তাতে মালদ্বীপ খুব তাড়াতাড়ি চীনের ঋণের তলে ডুবে যাবে। আর খুব তাড়াতাড়ি এটাও দেখা যাবে যে মালদ্বীপের কিছু দ্বীপ চীন দখল করে নিয়েছে। বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, মালদ্বীপ ভারতের কাছ থেকে ফুড প্রোডাক্ট কিনুক বা না কিনুক, আমাদের কাছে রুশ, ইউএই, নেপাল, বাংলাদেশ সহ মিডল ইস্ট দেশগুলির সাথে ফ্রি মার্কেট এক্সেস আছে। সেই দেশগুলোতে ভারতের খাদ্যদ্রব্যের এত চাহিদা যে ভারত সেই চাহিদাই পূরণ করতে পারে না। কিন্তু তবু ভারত এই মিডল ইস্ট দেশগুলোর দিকে বেশি না নজর দিয়ে ভারত প্রতিবেশী দেশ মালদ্বীপকে ফুড প্রোডাক্ট সরবরাহ করত। বন্ধুরা, আপনারা এটা জানলে আরও অবাক হবেন যে মালদ্বীপ দেশটি সমুদ্রের মধ্যে অবস্থান করলেও এখনও পর্যন্ত লবণ বানানোর টেকনিক উপলব্ধ করতে পারেনি। এর জন্য মালদ্বীপ তাদের প্রয়োজনীয় লবণের প্রায় আশি শতাংশ ভারত থেকে ইম্পোর্ট করে এবং বাকিটা শ্রীলঙ্কা থেকে ইম্পোর্ট করে। বন্ধুরা, আপনারা একবার ভাবুন তো, যে দেশটার চারপাশে সমুদ্র, সমুদ্রের মধ্যেই দেশটার অবস্থান, সে দেশটা এখনও পর্যন্ত লবণ বানানোর টেকনিকই উপলব্ধি করতে পারেনি, তাহলে সেই দেশ কতটা অন্য দেশের প্রতি নির্ভরশীল? ভারত বিশ্বের তৃতীয় সর্বোচ্চ লবণ উৎপাদক দেশ। বছরে প্রায় একুশ মিলিয়ন মেট্রিক টন লবণ ভারত উৎপাদন করে থাকে। বেশি লবণ উৎপাদনের জন্য ভারত এতদিন মালদ্বীপকে খুব কম দামেই লবণ সরবরাহ করত, কিন্তু এখন মালদ্বীপ নিজেই নিজের পায়ে কুড়োল মেরেছে। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।